কোরবানির পশুর চামড়ার ব্যাপারে সতর্ক সাবধান থাকুন। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, প্রভাব খাটিয়ে গরিবের হক নষ্ট করবেন না। আপনি দেশের সেবা করার জন্য রাজনীতি করেন, দল করেন। আপনাদের স্লোগান হলো মানব সেবা। জনগণকে আপনারা পোস্টারের মাধ্যমে বলেন, আমাকে সেবা করার সুযোগ দিন। ঈদ আসলেই আপনারা পোস্টার লাগিয়ে দেন, ঈদুল আজহার শুভেচ্ছা, লক্ষ লক্ষ টাকার পোস্টার বানিয়ে এবং হাজার হাজার টাকা বিভিন্ন কর্মীদেরকে দিয়ে আপনারা সেই পোস্টার আপনারা দেওয়ালে লাগিয়ে দেন। জনগণকে আপনারা ভালোবাসেন, জনগণকে আপনারা ঈদের শুভেচ্ছা জানান। আপনারা বুঝাতে চান যে আপনারা জনতার সেবক, আপনাদের নিজের জন্য আপনারা কোনো রাজনীতি করেন না, টাকা পয়সা কামাই করার জন্য আপনারা রাজনীতি করেন না। আপনারা রাজনীতি করেন হলো জনগণের সেবা করার জন্য, মানুষের কল্যাণ করার জন্য। তো এই যে পোস্টারে, বক্তৃতায়, বিবৃতিতে এগুলি আপনারা প্রচার করেন, মানুষের দোয়া যদি পেতে চান তাহলে কোরবানির পশুর চামড়া নিয়ে ছিনিবিনি খেলবেন না। প্রতিটি বছর আমরা দেখি যে রাজনৈতিক প্রভাবে যারা থাকেন, এমন প্রভাবশালীরা এসেই প্রভাব খাটিয়ে কোরবানির চামড়া নিয়ে যান, গরিবের হক নষ্ট করেন এবং 10-12 জন, 15 জন একসাথে বিভিন্ন সুরতে আসেন, যাদেরকে দেখলেই কোরবানি দাতারা অনেক সময় ভয় পেয়ে যান। আর তারা নিজেরাও এ ধরনের একটা ভাবসাব নিয়ে যান যে ভয়ে যেন সবাই কোরবানির পশুর চামড়া তাদেরকে দিয়ে দেয়। মনে রাখবেন, বাংলাদেশের বেশিরভাগ যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলি, বিশেষ করে কওমি মাদ্রাসার লিল্লা বোর্ডিং, কোরবানির চামড়ার টাকায় একটা বড় অংশ এখান থেকে আসে। যারা গরিব মিসকিন অসহায়, তারা লিল্লা বোর্ডিং থেকে খাবার দাবার গ্রহণ করেন এবং লিল্লা বোর্ডিংয়ে শত শত হাজার হাজার ছাত্র আলেম হয়, দ্বীন শিখে কোরবানির চামড়ার এই টাকা থেকে, যার কারণে মাদ্রাসার ছাত্ররা কোরবানির চামড়াগুলি নিয়ে যায়। এটা একটা দ্বীনি খাত। আর আপনারা প্রভাব খাটিয়ে মানুষের সেবার কথা বলে আপনারা বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে পায়জামা পাঞ্জাবি পরে উঠেন আর বক্তব্য দেন, অথচ আপনাদের লোকেরা বিভিন্ন কোরবানির পশুর চামড়াগুলি এভাবে চাঁদাবাজির মতো করে নিয়ে যায়। অনেক কোরবানিদাতা ভয়ে বলেও না, দামও বলতে পারে না, যে দাম বলতে পারবি না। ইচ্ছা অনুযায়ী যে চামড়ার মূল্য হওয়ার কথা 1000 টাকা, ওইটা 300 টাকা দিয়ে চলে যায়, 200 টাকা দিয়ে চলে যায়, অথবা টাকাই দেয় না, যে আমি যে নিয়ে গেলাম এটাই তো তোর কল্যাণ, চামড়া পচে যেত, গলে যেত, কে নিত, ইত্যাদি করে বিভিন্ন এলাকা এলাকা চাঁদাবাজরা ভাগ করে নেয়। এবং তাদের মধ্যে অনেক সময় ভদ্রলোকের সন্তানদেরকেও দেখা যায়, যাদের টাকা আছে, পয়সা আছে, তাদেরকেও মাঝে মধ্যে দেখা যায়। তাই অনুরোধ, কোরবানিকে কেন্দ্র করে এ ধরনের অন্যায় এবং এ ধরনের জুলুমতন্ত্র যেন প্রতিষ্ঠিত না হয়। কোরবানি একটি ধর্মীয় অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠান। মানুষের সেবা করা পৃথিবীতে অনেক বড় কাজ। আর এইসব কোরবানির পশুর চামড়া ছিনিয়ে নিয়ে নিজেরা টাকার মালিক হওয়া, এই সম্পদের উপর আল্লাহর রহমত আসে না, বরকত হয় না। আল্লাহ বিষয়টি আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।